প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আবারও আপনাদের সামনে নতুন একটি অরিজিনাল দেশি শিং মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এই মাছগুলো কালচারের জন্য উপযুক্ত একটি ভালো মাছের পোনা। এই মাছগুলো অনেকেই পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনিও চাইলে এই মাছগুলো পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আমাদের এখান থেকে আরও উন্নত মানের ভালো কোয়ালিটি মাছের পোনা সংগ্রহ করতে পারেন।